করবার জন্য সকলকে আমরা অনুরোধ জানাব।
Hello friends, good evening, good evening from Kalyani. আমি সম্রাট চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।
তাদেরকে অনুরোধ নদিয়া জেলা বা সারা বাংলা আমাদের বর্ষিয়ান সমাজসেবী মাননীয় শ্রী শঙ্কর
এখানে কি পরিমাণে লোকের ভিড় আছে, আজকে 2 তারিখ মহালয়ার দিনই এরকম লোকের ভিড়।
4 তারিখ, হ্যাঁ, সারাদিন না, বিকেলবেলা, বিকেলবেলা।
এটা কিন্তু হচ্ছে আইটিআই মোড়ের প্যান্ডেলের পেছনের ভিউ। দাদা পার কাপ কত? পার কাপ কত? 30। বাদিক দিয়ে যে রাস্তার কথা বলেছিলাম, বাদিক দিয়ে এসে কিন্তু প্যান্ডেলের ভিউ হচ্ছে এরকম। সামনে দেখতে পাচ্ছ, সামনে লুমিনাস ক্লাব লেখা। আর আমাদের কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ঠাকুর উদ্বোধন হয়ে গেল। হচ্ছে বাইরের ভিউ, যেখান দিয়ে লাস্টে তোমাদের বেরোতে হবে।
করবার জন্য সকলকে আমরা অনুরোধ জানাব।
Hello friends, good evening, good evening from Kalyani. আমি সম্রাট চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।
তাদেরকে অনুরোধ করছি আমরা করবার
তোমরা দেখতে পাচ্ছ এখন আছি আমি পুরো প্রপার কল্যাণী আইটিআই মোড়ে, যেখানে দেখতে পাচ্ছ সব লোকের লম্বা লাইন পড়ে গেছে।
প্রতি বছরের মতো এবছরও
আর 5টার সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়ালি উদ্বোধন করার কথা, এখনো হয়নি।
আমাদের আমাদের যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিগণ, তাদেরকে অনুরোধ জানাবো আপনারা আসন গ্রহণ করুন।
সেটা কখন হবে সেটা তোমাদের সব ডিটেলস জানিয়ে নেবো। কিন্তু এখন পরিস্থিতি হচ্ছে এরকম, লোকের লম্বা লাইন পড়ে গেছে আর পুলিশের গাড়িতে ছড়াছড়ি, লোক এখানে গম গম করছে। পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং পুরো রাস্তার ডিটেলস কিভাবে আসতে হবে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে
আর আজকে 2 তারিখ মহালয়ের দিন, আগের দিয়েই কিন্তু এটা প্ল্যান ছিল যে 2 তারিখ 5টার সময় মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবে এবং সেদিন সবাইকে ঢুকতে দেবে, তারপর বন্ধ হয়ে যাবে, তারপর কিন্তু 3 তারিখ বন্ধ থাকবে, 4 তারিখ বিকালে কিন্তু পুরো ওপেন হয়ে যাবে দশমী পর্যন্ত।
নদিয়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি তাকে করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো চলো তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি এখানে কি পরিমাণে লোকের ভিড় আছে।
মাননীয় সম্পর্কিত মহাশয় নদিয়া জেলা বা সারা বাংলা আমাদের বর্ষিয়ান সমাজসেবী মাননীয় শ্রী শঙ্কর মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছে।
আজকে 2 তারিখ মহালয়ার দিনই এরকম লোকের ভিড়, এখানে কিন্তু লোকে সব লাইন দিয়ে দিচ্ছে ঠাকুর দেখার জন্য। তো এই হচ্ছে ভিড়,
রানাঘাট পুলিশ জেলার আইসি
আর এই হচ্ছে কিন্তু পুরো রেডি প্যান্ডেল।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আজকের আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মহাশয় উপস্থিত রয়েছেন মহাপরামর্শ কল্যাণী মহাপৌরসভার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছে।
হয়তো এখনো কিছু 1% 2% কাজ বাকি থাকতে পারে, কিন্তু তাছাড়া কিন্তু পুরো রেডি প্যান্ডেল। অসাধারণ অমায়িক লাগছে কিন্তু। সামনে দিয়ে আরো জুম করে দেখাচ্ছি তোমাদের।
উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে কল্যাণী থানার আইসি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের টোটাল ভিউ। সামনে দেখতে পাচ্ছ লোকের সমাগম।
এছাড়াও কল্যাণী পৌরসভার আমাদের সকল
এই হচ্ছে লোকের সমাগম। আর সামনে কিন্তু বড় জায়গা করেছে, আমরা কিন্তু অনেকটাই দূরে আছি রোডের ওপরে। সামনে মাঠ মতন অনেক বড় জায়গা করেছে, ঝর্ণা করেছে। আর ভেতরে কিন্তু এইরকম প্যান্ডেল পুরো লাইটিং দিয়ে সাজানো হয়ে গেছে, একটু অসাধারণ লাগছে। আরো জুম করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পুরো প্যান্ডেলের ভিউ। বিশ্বের সব থেকে বড় প্যান্ডেল বললে কথা, এটা তো এরকম করতেই হবে। এই হচ্ছে তোমাদের ভিউ, এই হচ্ছে বাঁদিকের, এই হচ্ছে ডান দিকের। পুরো সামুদ্রিক ঝিনুক দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি, তার মধ্যে এরকম লাইটের অসাধারণ। হচ্ছে কল্যাণী ITI মোড় দেখতে পাচ্ছ, এখানে পুলিশ অলরেডি গার্ড দিয়ে দিয়েছে। এই হচ্ছে কল্যাণী ঘোষপাড়ার রাস্তা, যেখান দিয়ে তোমরা সোজা আসবে কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলে। আর এই হচ্ছে কল্যাণী স্টেশনের রাস্তা, যেখান দিয়ে অটো করে তোমরা কল্যাণী ITI মোড়ে আসতে পারবে। এখানে দেখতে পাচ্ছ একজন আছে যে জোকার সেজে দাঁড়িয়ে আছে, সবার সাথে ফটো ফটো তুলছে। চলো এই দাদার সঙ্গে কথা বলি। আজকে দিয়ে পুরো দশমী পর্যন্ত
পুরো দশমী পর্যন্ত দোকানটা।
আজকে যতক্ষণ খোলা থাকবে তুমি ততক্ষণ আছো?
না না, দশমী পর্যন্ত। না না, আমি বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো।
বেরিয়ে যাবে আবার?
আর আধা ঘন্টা কি এক ঘন্টা থাকবো, তাও বেরিয়ে যাবো।
বৃহস্পতিবার বিকাল দিয়ে আসবে?
আবার আসবো, আসবো 4 তারিখ।
4 তারিখ বিকাল দিয়ে সারাদিন?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন না, বিকেলবেলা। বিকেলবেলা আমার এই যে আমার কন্ট্যাক্ট আছে, এই আমার ক্যামেরাম্যান আছে, ওই যে
বিকেলবেলা তুমি একাই আছো না আরো কেউ আছে?
Loknath Mondal Facebook page,
তোমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার আর ইয়েটা বলে দাও। নাম, অ্যাড্রেস।
ITI.
হ্যাঁ, তোমাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা বলে দাও, যাতে অন্য সবাই কন্ট্যাক্ট করতে পারে।
বলবে। আমাদের অ্যাড্রেস মদনপুর, আলাইপুর, বেলতলা বাজার। ফোন নাম হলো শ্রীবাস মির্জা, আমার পেজের নাম বেঙ্গল চার্লি, আর আমার ফোন নাম্বার 9903631173। লোকনাথটা বল।
আর আমার পেজের হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে লোকনাথ মন্ডল, ডান্সের স্পেশাল, যাই হোক রিলস বানায়। আর আমাদের এটা হচ্ছে Kalyani ITI More luminous club, কল্যাণীর সব থেকে বড় পুজো প্যান্ডেল। তোমরা যারা যারা দেখতে চাও এখানে অবশ্যই চলে এসো, খুব বড় প্যান্ডেল হয়। তোমরা দেখে নাও ভিউটা, দারুণ ভিউ। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক চলে আসে প্যান্ডেলটা দেখতে।
Thank you.
এটা কিন্তু হচ্ছে ITI মোড়ের প্যান্ডেলের পেছনের ভিউ। রাস্তার এপারে ওপারে কিন্তু সব দোকান বসেছে, খাবারের দোকান, চাউমিন, রোল, চা। এখানে কিন্তু সব টোটো দাঁড়িয়ে আছে। তোমরা কিন্তু এখান দিয়ে টোটো ধরে স্টেশন যেতে পারবে, আর স্টেশন থেকে এখানে আসতে পারবে। প্লাস সাইডে কিন্তু অনেক রকমারি জিনিসের দোকান বসেছে, কেনাকাটাও তোমরা এখান দিয়ে করতে পারবে। আর এই হচ্ছে এখানকার ভিউ। এখানে কিন্তু একটা ছোট্ট মেলা বসেছে, মেলার মধ্যে কিন্তু বাচ্চাদের খেলার জিনিস আছে। আর এখানে কিন্তু যেটা প্রতিবার বসে তন্দুরি টি শপ, এখানে কিন্তু বসে গেছে। দেখো পুরো পরপর কাপগুলো লাগানো আছে, আর এখানে কিন্তু তন্দুরি চা তৈরি হচ্ছে। তো এই হচ্ছে তন্দুরি চা। কাকা পার কাপ কত? পার কাপ কত? 30। এখানে কিন্তু তোমাদের তন্দুরি চা 30 টাকা। আর পেছনে কিন্তু এরকম মোমো সেন্টার, আর এই ডান দিক দিয়ে ঢুকে গেলে কিন্তু সব ফুচকা, মোমো, চাউমিন, রোল সবকিছুর দোকান বসছে, আইসক্রিম। আর এটা হচ্ছে পেছন দিকে সেই রাস্তাটা। এখানে তোমাদের ফুচকা দেখতে পাচ্ছ ভ্যানের মধ্যে এরকম এত বড় ঝুড়ি করে, আর এত বড় ইয়ের মধ্যে কিন্তু ফুচকা এসছে। এগুলো কিন্তু ফুচকা দেখো, এই এত বড় ড্রাম, দু ড্রাম ভর্তি ফুচকা এসছে ভ্যানে করে। বাদিক দিয়ে যে রাস্তার কথা বলেছিলাম, বাদিক দিয়ে এসে কিন্তু প্যান্ডেলের ভিউ হচ্ছে এরকম, পুরো সামনাসামনি দেখতেই পাচ্ছ বাদিকে। এই হচ্ছে প্যান্ডেলের বাদিকের ভিউ, আর এই হচ্ছে সামনে এত বড় জায়গা। আর এখানেও কিন্তু লোক জমায়েত আছে। উদ্বোধন কিন্তু হয়ে গেছে, এখন আমাদের ঢোকার পালা। এখন কিন্তু আমরা ঢুকবো এবং সবাই ঢুকবে, তো ওরা বেরোবে, আমরা ঢুকবো। এখন দেখা যাক ওরা কখন বেরোয়, তারপর আমরা ঢুকবো, ঢুকে তোমাদের সবকিছু শেয়ার করবো। তো চলো, এখানে কিন্তু আমরা ড্রোন ওড়াচ্ছি, দেখতে পাচ্ছ ডিজায়ার ম্যাভিক, এখন ড্রোন উড়বে। ফাইনালি কিন্তু আমরা ঢুকে গেছি একদম প্যান্ডেলের সামনে, দেখতে পাচ্ছ সামনেই প্যান্ডেল, এই হচ্ছে লোকেশন। আর এখানে কিন্তু তোমাদের সব ধর্ণা দেওয়া আছে। মণ্ডপের সামনে দেখতে পাচ্ছ সামনে লুমিনাস ক্লাব লেখা, আর একদম সামনে থেকে সামুদ্রিক ঝিনুকের কাজ দিয়ে কিন্তু এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। এই প্যান্ডেল কিন্তু লাইটে পুরো এখন সাজিয়ে দেওয়া হয়েছে, আর লোকে লোকারণ্য কিন্তু এখানে। এই হচ্ছে সামনের ভিউ। কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ ডান দিকে কাতারে কাতারে লোক ঢুকছে। আর আমরা কিন্তু এখানটায় একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি পুরো কল্যাণী আইটিআই মণ্ডপের ভিউ। এই হচ্ছে আমরা ভেতরে ঢুকলাম, আর ভেতরে কিন্তু এরকম ভাবে কাজ করা আছে, পুরো সুন্দর অসাধারণ। এইখানে দেখো পরপর আলাদা আলাদা সব ডিজাইন করা আছে কিন্তু। আর এখান দিয়ে কিন্তু পুরো লোকের বহুত সমাগম আছে, তোমরা দেখতে পাচ্ছ। মহালয়ের দিন সন্ধে বাজে এখন 7টা, আর 7টার সময় কিন্তু এরকম ভিড়। আজকে 9টা 10টা পর্যন্ত খোলা থাকবে, তারপর কিন্তু আবার 4 তারিখ বিকালবেলা দিয়ে শুরু হবে একদম দশমী পর্যন্ত। তো এই হচ্ছে পুরো ভিউ।
এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট ঝিনুক দিয়ে এখানে সাজানো হয়েছে, পুরো একটা মূর্তি মতন তৈরি করা হয়েছে। এই হচ্ছে ছোট ছোট ঝিনুক। সব কিন্তু এখানে আলাদা আলাদা ডিজাইন, কোনোটা কিন্তু সেম না, সবগুলো এখানে আলাদা আলাদা। সবগুলোই কিন্তু ছোট ছোট ঝিনুক দিয়ে এখানে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ ছোট বড় মাঝারি একদম কুচি কুচি ঝিনুক দেখতে পাচ্ছ। তো এই দেখতে পাচ্ছ নানা ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের ঝিনুক দিয়ে কিন্তু এই প্যান্ডেল সাজানো হয়েছে। আর এই হচ্ছে আমাদের টোটাল মন্দিরের ভিউ, এই হচ্ছে আমাদের টোটাল প্যান্ডেলের ভিউ। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু এই মন্দির তৈরি করা হয়েছে। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু এই মন্দির তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এইখানে ছোট ছোট সব ঝিনুক দিয়ে কিন্তু সব একদম পুরো নিখুঁত কাজে মন্দিরটা প্যান্ডেলটা সম্পূর্ণ করা হয়েছে। এখানে নানা ধরনের ডিজাইন করা আছে কিন্তু। আর এইখানে হচ্ছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা তোমাদের ঝাল লাগানো হয়েছে। আর এই দেখতে পাচ্ছ সব আলাদা আলাদা ডিজাইন। আর এখানে কিন্তু এখন মানে পা ফেলার জায়গা নেই, পা ফেলার জায়গা নেই। মহালয়ের দিন সন্ধ্যে 7টার সময় এইরকম ভিড়, ভাবতেই পারছো 4 তারিখ বিকালবেলা দিয়ে যখন স্টার্ট হবে তখন কি রকম ভিড় হবে। সেই ভিড় সামলানোর জন্য কিন্তু এখানে ভলেন্টিয়াররা পুরো রেডি আছে, আজকের থেকেই পুরো রেডি। যদিও বা আজকে রাত্রিরে বন্ধ হয়ে যাবে, কালকে বন্ধ থাকবে। 4 তারিখ বিকালবেলা থেকে কিন্তু পুরো স্টার্ট হচ্ছে এখানকার মানুষের ভিড়।
বলছি কাকা, এখানে কারা কারা উদ্বোধনে সামিল হচ্ছিল আর উদ্বোধনে কি কি হলো যদি একটু বলো।
আমাদের এখানে আদ্যা মন্দিরের মহারাজ ছিল, মহারাজরা ছিল এবং আমাদের এসডিও ছিল, বিডিও ছিল, জেলাদি সভাপতি ছিল, বিশিষ্ট সমাজসেবী যারা কল্যাণী পৌরসভার চেয়ারম্যান, গয়েশপুর পৌরসভার চেয়ারম্যান, বিশিষ্ট অতিথি তারা ছিল উদ্বোধনে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভার্চুয়াল উদ্বোধন করলো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের উদ্যোগে, সে ভার্চুয়াল উদ্বোধন সম্পূর্ণ হয়েছে।
এখানে কিন্তু তোমরা শুনলে এখানে কারা কারা উদ্বোধনে এসেছিল আর উদ্বোধনে কি কি হয়েছে সবই তোমাদের শোনালাম। আর এই হচ্ছে আমরা পুরো একদম ঠাকুরের সামনে চলে এসেছি। ঠাকুর কিন্তু 85 কেজি সোনা দিয়ে কিন্তু সাজানো হয়েছে, সামনে দেখতে পাচ্ছ পুরো মাকে সোনা দিয়ে সাজানো হয়েছে। আর এই সোনার পরিমাণ কিন্তু 85 কেজি। হচ্ছে পুরো সামনে দিয়ে ভিউ, 85 কেজি সোনা দিয়ে মাকে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের ঠাকুর উদ্বোধন হয়ে গেল। পেছনে দেখতে পাচ্ছ ঠাকুর পুরো সোনা দিয়ে সাজানো আছে। এখন কিন্তু এই পর্যন্ত, এর সামনে কিন্তু আর যেতে দেবে না, এই পর্যন্তই যারা আসবে এই পর্যন্ত দেখে কিন্তু এই সাইড দিয়ে দেখতে পাচ্ছ, এই সাইড দিয়ে গেট করা আছে, এই সাইড দিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে। তো আমরাও এখন বেরিয়ে যাব। তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের ঠাকুরটা কেমন লাগছে। বাইরের ভিউ, যেখান দিয়ে লাস্টে তোমাদের বেরোতে হবে, এই হচ্ছে সেই জায়গা, এইখান দিয়ে বাঁদিক দিয়ে কিন্তু তোমাদের বেরোতে হবে। তো তোমরা সবাই অবশ্যই এসো কল্যাণী আইটিআই মোড়ের 4 তারিখ বিকালবেলা থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে দশমী পর্যন্ত। তো চলো, এখানে কাকিমা সব টাটা দিচ্ছে এবং সব বেরিয়ে যাচ্ছে। আজকে যারা এসেছে তাদের ভাগ্য তো খুবই ভালো যে আজকে মহালয়ের দিন এখানে ঠাকুর দর্শন করে নিল। এখন 4 তারিখ বিকালবেলা দিয়ে কিন্তু পুরো স্টার্ট হয়ে যাবে সম্পূর্ণরূপে, তখন তোমরা সবাই আসতে পারবে। তুমি এই প্রথম আসলে এখানে,
এখানে প্রথম।
মানে এই ফার্স্ট, এর আগে কোনোদিন আসোনি?
না, কল্যাণী আসিনি,
এর আগে কোনোদিন আসোনি? কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো?
আমি বহরমপুর মুর্শিদাবাদ।
বহরমপুর মুর্শিদাবাদ। কখন এসে পৌঁছেছো?
গতকাল এসেছি।
গতকাল এসে এখানে ছিল?
না, এখানে এক আত্মীয় বাড়িতে ছিলাম।
হ্যাঁ,
আমি ভাবছিলাম, কাল থেকে শুনছিলাম যে এটা উদ্বোধন হবে, তা আজকে দেখে খুব আপ্লুত আমি, খুব ভালো লাগলো।
আপনি কি শুধুমাত্র এই আইটিআই পুজো মণ্ডপ দেখার জন্য এসেছেন?
এরকম না, আমি কাজে এসেছিলাম, এটা দেখে নিলাম আজকে উদ্বোধন হয়েছে।
মানে কল্যাণীতে তো আরো অনেক পুজো হচ্ছে এইবার, মানে সব পুজোই কি দেখবে না এই একটা পুজোর জন্যই মেন এসছো?
বিভিন্ন পুজো মণ্ডপগুলো দেখলাম, মনে হলো না যে এর মতো জাঁকজমক হয়েছে। এটা আমার চোখে বেস্ট লাগলো, বেস্ট লাগলো।
মানে এটাই সব থেকে ভালো লেগেছে কল্যাণীতে।
তো দাদা আপনার নামটা?
আমার নাম স্নেহময় দেরায়।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে
Thank you.
Thank you.
বলছি এই পুজো মণ্ডপে কি তুমি প্রথম আসলে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম এলাম।
এইবার ফার্স্ট?
হ্যাঁ।
এর আগে কোনোদিন আসোনি?
না, এইবারে ফার্স্ট।
কোথা দিয়ে এসছো?
আমি মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে।
হ্যাঁ, আমি কালকে বেরিয়েছি।
কবে এসছো?
তোমার ওইখানে পুজো দেখলাম কল্যাণীর ওই মোড়ে, তারপরে এখানে এলাম।
হ্যাঁ, মানে কালকে এসে কোথায় ছিলে?
কালকে এসে লেক টাউন।
লেক টাউন থেকে এখন এসেছি।
এখন বাড়ি চলে যাবে?
এখন আরো দু চারটে মণ্ডপ দেখবো, তারপর বাড়ি।
মানে কল্যাণী সব থেকে ভালো পুজো মণ্ডপ কোনটা লাগলো?
এখানে প্রথম ঢুকেছি, এটা তো শুনলাম ভালো হয়েছে,
এই যে তুমি যে মণ্ডপটা দেখলে তোমার কেমন লাগলো?
ভালোই লাগছে।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম কুশল সাহা।
এই পুজো মণ্ডপে এসে আপনার কেমন লাগছে? এই যে পুজোটা যে দেখছেন পুজো মণ্ডপ বা মাটির পুজো?
প্রত্যেক বছরই তো আসি, প্রত্যেক বছরের মতন এই বছরে এসেছি। এবার প্রচন্ড ভিড় শুরু হয়ে যাবে এখন থেকেই, তো আসলাম একটু দেখার জন্য কিরকম কি করেছে। দারুণ সুন্দর সাজিয়েছে, আর প্রত্যেক বছর যেরকম ভাবে সবার নজর কাড়ে, এই বছরও সেরকম ভাবে সবার নজর কাড়ে।
তো এই হচ্ছে বেরোনোর রাস্তা পেছন দিক দিয়ে, যেখান দিয়ে বেরিয়ে তোমরা মেলার মধ্যে প্রবেশ করবে। এখানে কিন্তু ভুরিভোজ রেস্টুরেন্ট আছে, প্লাস এখানে ইউনিকু মকটেলের দোকান আছে, আর এখানে কিন্তু সব চা ফায়ের দোকান আছে। এখানে সব কিন্তু দোকান বসবে, পটেলো স্প্রিং রোল, এখানে কিন্তু পুরো জমজমাট হবে। আর এখানে কিন্তু আছে টিনা রেস্টুরেন্ট। এই দিকে দিয়েই তোমাদের বেরোতে হবে। এই হচ্ছে বেরোনোর রাস্তা, লোক বেরোচ্ছে। আর চলো আমরা এখন এখান দিয়ে বেরিয়ে যাব। আর আশা করি তোমরা নিশ্চয়ই কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলে ভিজিট করবে এবং ভিজিট করে তোমাদের পুরো রিভিউ শেয়ার করবে ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে। তো চলো, আচ্ছা, বাইরে বেরিয়ে কিন্তু তোমরা এরকম একটা স্পেস পাবে যেখানে সব দোকানপাট বসেছে। আর বাদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কল্যাণী স্টেশন, সোজা গিয়ে ডান দিকে কল্যাণী স্টেশন। আর এই এখন এই যে স্পেসটা আছে, এই স্পেসে কিন্তু তোমাদের সব দোকানপাট বসেছে, বাচ্চাদের খেলার জায়গা, নাগরদোলনা সব বসেছে। দেখতে পাচ্ছ এখানেও লোকের ভিড় আছে। এই হচ্ছে তোমাদের জায়গা।